কি অবস্থা? কই যান?
মাথার সমস্যা, সাইকের সমস্যা, বেরোবার পারো না।
হ্যাঁ, কি হইছে? হাঁটতে পারেন না?
হ্যাঁ, কোমরের বিষয়
কোমরের ব্যথা?
হ্যাঁ,
ও আচ্ছা। বাসা কোথায় চাচি?
গোপালপুর।
গোপালপুর। কতদিন থেকে এই সমস্যা?
একদম 3-4 বছর হয়তো বেশি হয়েছে।
3-4 বছর। ও
পড়ে গেছিল নাই, ওই যে পানি হয়েছিল, পানিতে পিছলিয়ে আগুন একটু কইছিল, একদিন কলের পাত কইছিল, পড়ি ওই মিডালিতে এইখান এইখান নড়িছিল, তাহলে আর দিয়ে চোখ তোলা সৈদুল আছে, সৈদুল আমি চাপ দিছিল, 3 দিন উপরে হয়ে আছে, তাও একটা বলে এমন ঢাকায় বলে আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। তাই?
হ্যাঁ, ওই বেশি বেড়া ফেড়া করে না, খাওয়া পারে না।
এখন
এদের বিষ, এদের এলে বিষ।
কিসে হাতে?
হ্যাঁ,
হাতে ব্যথা?
তাই না।
হাতে ব্যথা, কোমরে ব্যথা নাকি?
হ্যাঁ, বেরোয়া পারে না, ভাতও খাও না, এলা নিয়ে না চা খাই না, মুড়ি আর চা।
ও। মুড়ি আর চা।
হ্যাঁ, সারাদিন খাও না, একেবারে সন্ধ্যায়।
খাবার দাবারও বেশি খাইতে পারেন না?
না, এখানে
আহা,
এই একবেলা।
বয়স তো অনেক হয়ে গেছে আপনার।
বয়স হয় নাই ভাই, বা হয় নাই বয়স। কেন মোর বড় বোন গিলা এলাম, মোর থাকি ইয়ে আছে, কাঁচাই আছে।
তাই?
হ্যাঁ, মোর বড় বোন, বড় বাপের বেটি বোনগুলা তাছাড়া মোর বোন তো আমার দুইটা, একটা মারা গেছে আজ 5 বছর হয়েছে, আর এলাকায় মুই, আর কেউ নেই মোর।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে দুইটা, ছেলে তো নেই।
ছেলে নাই?
না, দুইটা মেয়ে, একটা 70, একটা চিনি বন্দর।
ও। ও, বিয়ে দিছেন?
হুম,
চাচা নাই?
না বা সেলা মোর স্বামী জেলা মরে না, মাইখান সেলা একনা বৈশানকুর, আর একনা 5 বছর একনা সেলাই মারা।
আচ্ছা। তা তো অনেক কষ্ট করে বাচ্চাগুলো মনে হয় মানুষ করে।
হুম, কি করে বাপ মা নিগবে আছে দুইটা ছাওয়া, কেনকে পুষবি, কেনকে মানুষ করবি, কেনকে বিয়ে বাদি দিলু। মোর ভাই ভাউস দেখিয়া পারে না, একটা ভাই ভাউসটা দেখিয়া পারে না, সেই জন্য মুখ কান্দি কাটিয়ে একটু বেরিয়ে আছে খাওয়া ধরিয়ে।
আচ্ছা। পরে স্বামীর বাসা থেকে বাচ্চাগুলো বড় করে বিয়ে দিয়েছেন
হ্যাঁ, বড় করনু, পড়াশোনা করছু বা আরবি নেনে পড়াশোনা শীতলে।
মাদ্রাসায়?
হ্যাঁ, পড়াইয়া বিয়া দিছু দোনোটাকে।
ও। ও, তা তো এখন
পরে মোর ছোটো বেটিটা 4টা 40টা ছাওয়া পড়ায় আরবি।
এখন এখন আপনার মেয়ে 40টা বাচ্চা পড়ায়
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পড়ায়, আরবি নাইনে পড়ায়।
আরবি লাইনে?
হ্যাঁ, 150 টাকা।
ও আচ্ছা।
ওই স্বামী দেয় না, ভ্যান চালায়, মোর অন্যের বেটা ভাগ্নে এক দিছু।
ও আচ্ছা আচ্ছা। আপনার ভাগ্নাকে?
হ্যাঁ, ভাগ্নে এক দিছুন তো বাবু আমার হচ্ছে ছোটো মাইখানে 3টা বাচ্চা হয়েছে, তিনটাই বেটা।
আর বড় মাইখানে ছাওয়া পাওয়া নাই, ওই ছোটো মাইয়ের ছাওয়া ফির বড় মাই নিচে নিয়ে ওই মাঝের তাত গড় পাড়াচ্ছে।
ও আচ্ছা, তাহলে এখন আপনার তো চলাফেরা করতে অনেক কষ্ট হয়।
কষ্ট।
এখন মানে ওই ওষুধ পানি যে খান, টাকা কোথায় পান?
ওই তো না হাটে বাজারে শুক্রবারে না পয়সা ওঠো।
মানে মোটামুটি সবার কাছে সহযোগিতা নিচ্ছেন,
হ্যাঁ, ওই ওঠে 100-150 করে ওঠে।
ওইটা দিয়ে ওষুধ খান।
ঔষধ খাও না, ওই ওষুধ তেল সাবন মাখো না, কাপড় চাপড়ও করো।
তাই
কী করবো তো, কায় দেয় মুখে না কাহো ওখানে সুতাও দেয় না, বাস কাহো না, বেটি জামাইও দেয় না।
দেয় না, না? তো অনেক কষ্টে জীবনযাপন যায় আপনার। তাই না? নিজে এটা রাখেন, ওষুধ খান, ঠিক আছে?
হ্যাঁ, দেবা।
হ্যাঁ, খুশি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে চাচি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, দোয়া করিয়েন।
আসসালামু আলাইকুম। বাবু নামাজ করো, বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
হ্যাঁ, ওকে ওকে চাচি, ওকে, ঠিক আছে।
হুম।